নৌকা ভাসিছে? নৌকোর মুড়িতে পা দিস না কিন্তু। ওই তো ভাসি গেছে। দড়ি টান, দড়ি টান, তাহলে আসবো কি করে? ওদের নৌকো টোকো সব ওখানে এখনো নামায়নি। ওই নৌকোটা ফাইবার করা না? নৌকোটা ওরা কোনো কাজে লাগাচ্ছে না। কার নৌকো খোঁজ নে তো। তোরা কি করবে নৌকো? হ্যাঁ? হ্যাঁ, জল তো হয়েছে। তাহলে এই যে এত জল আসতেছে কোনতে? এই জিনিসটা দেখো, যে কোনো একটা জায়গায় হচ্ছে, জল ফেললেই বোঝা যাবে। হ্যাঁ, এই হচ্ছে কথা।
পন্টনগুলো নামাইছি, নাইলে এই সামনে দিয়ে দিলাম, ফ্ল্যাশ নেবে না।
হুম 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 হুম। সামনে কোন তুই? ঠিক আছে, ওই খোলো, খুলে তারপর জল ফেলে দেখতে হবে যে কোথায় ইয়ে আছে, তাহলে আবারও সমস্যা হয়ে যাবে না? কোন জায়গায়?